বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মিরপুর বেড়িবাঁধ মেইন রোডের সাথে বত্রিশ শতাংশ পঞ্চাশ পয়েন্ট জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে মিরপুর বেড়িবাঁধ মেইন রোডটি দেখতে পাচ্ছেন, এই মেইন রোডটি মিরপুর গাবতলী মিরপুর এক নম্বর শাহআলী মাজার থেকে এদিক দিয়ে টঙ্গী আবদুল্লাপুর চলে গেছে। সুতরাং এই মিরপুর বেড়িবাঁধ মেইন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। অনেক ব্যস্ততম রানিং একটি মেইন রোড, এই যে দেখতে পাচ্ছেন। এই মিরপুর বেড়িবাঁধ মেইন রোডের সাথে এই যে এই জমিটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি, এখান থেকে জুম করে দেখাচ্ছি। এই যে একটি পিল দেখতে পাচ্ছেন এবং এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটির পাশে একটি পিল রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই পাশে এই যে পিলটি দেখতে পাচ্ছেন। চারিপাশে একদম স্কোয়ার করে কাঁটা তারের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন নদীর আহ একটি সীমানা নির্ধারণ করা রয়েছে এবং এই যে এই পাশে একটি সীমানা নির্ধারণ করা রয়েছে। চারিপাশে স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে মিরপুর এক নম্বরের সন্নিকটে, অর্থাৎ প্রিয়াঙ্কা ইস্টার্ন হাউজিং এর সন্নিকটে মিরপুর বেড়িবাঁধের সাথে গড়ান চটবাড়ি মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। জমিটির পাশে রয়েছে মিরপুর চিড়িয়াখানা, তামান্না হাউজিং প্রকল্প, তামান্না পার্ক এবং ইস্টার্ন হাউজিং। এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা, বিওবিটি নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এই মিরপুর বেড়িবাঁধটি টঙ্গী আবদুল্লাপুর এদিক দিয়ে চলে গেছে এবং এই যে দেখতে পাচ্ছেন উত্তরা মেট্রো রেল এবং উত্তরা আঠারো নম্বর সেক্টর, পাশেই রয়েছে বিরুলিয়া ব্রিজ। এই দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে মিরপুর এক নম্বরের সন্নিকটে মিরপুর চিড়িয়াখানা, তামান্না পার্ক, ইস্টার্ন হাউজিং এর সন্নিকটে একদম ভিআইপি পজিশনে মিরপুর বেড়িবাঁধ মেইন রোডের সাথে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ বত্রিশ শতাংশ পঞ্চাশ পয়েন্ট জমির এই প্লটটি ক্রয় করে নিজেরা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা তেলের পাম্প সিএনজি পাম্প করতে চান অথবা গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান অথবা বাগান বাড়ি করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জমি।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন মিরপুর বেড়িবাঁধের সাথে একটি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ জমির প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ছয় লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র ছয় লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারাই শুধু যোগাযোগ করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই প্লটের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।